আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব মাশায়েখ কারা, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। মাশায়েখ শব্দের অর্থ কী? মাশায়েখ শব্দটি শায়েখ বা শিক্ষক, গুরু বা সাধক শব্দের বহু বচন। মাশায়েখ হচ্ছেন সেই সমস্ত আধ্যাত্মিক পথ প্রদর্শক বা সুফি গুরু যারা নিজের আত্মাকে শুদ্ধ করেছেন এবং অন্যদের পথ দেখান। তারা কেবল ধর্মীয় শিক্ষকের ভূমিকায় থাকেন না, বরং জীবনের প্রতিটি স্তরে আল্লাহর প্রেম ও সত্যের আলোকবাহী হিসেবে কাজ করেন। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, সত্যের গুরু হলো সে যে তোমার আত্মাকে নিজের কাছ থেকে তোমার প্রভুর দিকে নিয়ে যায়। তোমার পথ প্রদর্শক সেই নয় যে কেবল তোমার কথা বলে, বরং সেই যার নীরবতা তোমার হৃদয় কাঁপিয়ে তোলে। রুমির দৃষ্টিতে মাশায়েখ হচ্ছেন এমন সাধক যারা নিজের ভেতরে ঈশ্বর প্রেমে দগ্ধ হয়ে অস্তিত্ব হারিয়ে আল্লাহর অস্তিত্বে বেঁচে থাকেন। তাদের ভাষণ নয়, তাদের চলন, নীরবতা ও হৃদয় মানুষকে আল্লাহর দিকে ডাকে। মাশায়েখের আধ্যাত্মিক বৈশিষ্ট্য: তিনি আমি বলেন না। অহংকার, আত্মপ্রচার, নিজের নাম প্রচার সব কিছু তারা ত্যাগ করেছেন। তাদের চোখে আছে বিনয় ও আল্লাহর প্রেম। তারা আত্মাকে শুদ্ধ করেছেন, কাজের মাধ্যমে নয়, আত্মার জাগরণ দিয়ে। তারা মানুষের অন্তর দেখান, বাহ্য নয়। কেউ বড় হোক বা ছোট, ধনী বা দরিদ্র, তারা সবাইকে এক চোখে দেখেন, কারণ তারা জানেন আল্লাহর প্রেম অন্তরেই জাগে, বাহিরে নয়। তাদের উপস্থিতি ইবাদত। তাদের সান্নিধ্যে এলেই মানুষের ভিতরে শান্তি, ধৈর্য ও প্রার্থনার আগুন জ্বলে ওঠে। বর্তমান জীবনের উদাহরণ: একজন নিস্তব্ধ দরবেশ, যিনি নিজের পরিচয় প্রচার করেন না। তিনি গ্রামের এক কোণায় বসে থাকেন, কিন্তু তার পাশে গেলেই হৃদয়ের এক অদ্ভুত প্রশান্তি আসে। তার চোখেই যেন এক আকাশ ভরে আছে। তিনি একজন প্রকৃত মাশায়েখ। একজন বৃদ্ধ আলেম, যিনি ছোটদের চোখে চোখ রেখে বলেন, তুমি আল্লাহর আলো বহন করো, নিজেকে খোঁজো। তিনি কেবল শিক্ষা দেন না, আত্মার দরজা খুলে দেন। একজন নারী সাধিকা, যিনি নিস্তব্ধে সেবা করেন, অহংকার করেন না।
কারোর জন্য কিছু করেও কৃতিত্ব দাবি করেন না। তার দয়াই যেন আল্লাহর করুণার প্রতিফলন। তিনিও এক প্রকৃত মাশায়েখ। রুমির উপদেশ। রুমি বলেন, তুমি যদি আল্লাহর পথ চাও, তবে এমন কারোর সঙ্গ নাও যার হৃদয়ে তুমি আগুন দেখেছ, যার চোখে তুমি গভীরতা খোঁজো। মাশায়েখ মানে সেই সমস্ত ব্যক্তি যারা আত্মার গভীর সাধনায় নিজেকে হারিয়ে আল্লাহর প্রেমে জাগ্রত হয়েছেন। তারা বলেন না আমাকে দেখো, বরং বলেন তোমার হৃদয়ে তাকাও, সেখানে তিনি আছেন। তারা বাহ্যিকতা নয়, অন্তরের আলোয় মানুষকে জাগান। মাশায়েখ কি? রুমির দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। মাশায়েখ শব্দটি এসেছে শাইখ শব্দের বহুবচন থেকে, যার অর্থ হল গুরু, পথ প্রদর্শক, জ্ঞানী ও আধ্যাত্মিক নেতা। তবে রুমির মতে মাশায়েখ কেবল কোনো বয়স্ক লোক বা ধর্মশিক্ষক নন, তিনি হলেন আত্মার প্রকৃত দিশারি, যিনি তোমার ভিতরের অন্ধকারে আলো জ্বালান। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমির দৃষ্টিতে মাশায়েখ সেই ব্যক্তি যিনি কেবল জ্ঞান দেন না, বরং তোমার হৃদয়কে স্পর্শ করে জাগিয়ে দেন। তিনি বলেন, প্রকৃত গুরু হল সেই যার উপস্থিতিতে তুমি নিজের সত্যরূপ দেখতে পাও আর নিজের অহংকারকে ধীরে ধীরে গলিয়ে ফেলতে শেখো। এই গলিয়ে ফেলা মানে হলো নিজের ভ্রান্ত ধারণা, মোহ ও ইন্দ্রিয়ের আসক্তি ও দম্ভ ত্যাগ করে আত্মসত্যের দিকে চলা। এবং এই পথেই একদিন মানুষ ঈশ্বরকে উপলব্ধি করতে শেখে। মাশায়েখের দার্শনিক গুণাবলী। জ্ঞানকে শব্দে নয়, প্রাণে ধারণ করেন। তার মুখে কেবল উক্তি থাকে না, বরং তার প্রতিটি নীরবতা গভীরতাপূর্ণ হয়। অহংকার নয়, প্রেম ও বিনয়ের প্রতীক হন। তিনি আমি জানি বলেন না, বলেন আল্লাহ জানেন। তিনি নিজের গৌরব বাড়ান না, অন্যের গৌরব উদ্ভাসিত করেন। চিন্তায় মুক্তি ঘটান। তিনি দেহ নয়, মন নয়, আত্মাকে কেন্দ্রে রেখে ভাবতে শেখান। তার কাজ অনুসরণ নয়, অনুসন্ধান জাগানো। তিনি বলেন না আমার মতো হও, বরং বলেন নিজেকে খোঁজো, কারণ তুমিতেও সেই একই আলোর স্ফুলিঙ্গ আছে।
বর্তমান জীবনের বাস্তব উদাহরণ, একজন গৃহী মানুষ যিনি কোনো ধর্মীয় পোশাক পরেন না, কিন্তু তার জীবন এতটাই শান্ত, নির্লোভ ও সৎ যে তার চারপাশে থাকা মানুষজন আত্মিক আলো পান। তিনিও একজন মাশায়েখ। একজন শিক্ষক যিনি ছাত্রকে কেবল পাঠ শেখান না, বরং জীবন শেখান কিভাবে আত্মনিয়ন্ত্রণ, সহনশীলতা আর দয়া মানুষের আসল শক্তি। তিনিও প্রকৃত মাশায়েখ। একজন নারী যিনি সমাজের বঞ্চিত মানুষদের ভালোবাসেন আর তা দিয়ে সমাজের আল্লাহর গুণাবলী প্রচার করেন, তিনিও একজন নিস্তব্ধ আধ্যাত্মিক পথ প্রদর্শক। রুমির উপদেশ। রুমি বলেন, আসল গুরু সেই যাকে দেখে তুমি নিজের আত্মাকে ভালোবাসতে শেখো। তার কোনো ভাষণ নয়, তার নিস্তব্ধ উপস্থিতি যেন এক মহান শিক্ষা। মাশায়েখ সেই ব্যক্তি যিনি জ্ঞানী কিন্তু অহংকারী নন, যিনি আধ্যাত্মিক কিন্তু লোক দেখানো নন, যিনি উপদেশ দেন না, অনুভব করান, যিনি মানুষকে অনুসরণ শেখান না, আত্মজ্ঞান শেখান। আজকের আলোচনা এখানেই শেষ হলো।